রে জুবাইর, তোর ব্যবসা বাণিজ্য কি অবস্থা এখন?
হ্যাঁ বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো। আগের দিন যে বিশ হাজার টাকা শর্ট পড়ছিল, তুই যদি না দিতিস তাহলে নতুন গাড়িটা কিনতে পারতাম না। ওইটার থেকেই তো লাভ আছে পনেরো হাজার টাকা।
যাক বন্ধু, আলহামদুলিল্লাহ, তোর ব্যবসা উন্নতি হোক, আমরা এই সবসময় জন্য এই দোয়া করি।
বাদাম মাছলি তো দুই দিন আগে, এখন তো ভালো ব্যবসা শুরু করেছি।
আরে পাগল, বন্ধু আমার ব্যবসা করতে উৎসাহ দে, এরকম বাদাম মেকার দরকার আছে, আর পারলে উৎসাহ দে।
থাক বন্ধু, আমি কিছু মনে করিনি, থাক আমি চলে যাচ্ছি।
বন্ধু দাঁড়া, তোর কাছে কি কোনো মোটরসাইকেল আছে বিক্রি করার মতো?
কেন, তুই নিবি?
হ্যাঁ বন্ধু, আমারটা লাগবে।
বন্ধু আমার একটা খালুর একটা ভালো মোটরসাইকেল আছে, চল ওইটা দেখছি না।
হ্যাঁ বন্ধু, মোটরসাইকেল আমার লাগবে ঠিকই, কিন্তু আমি ওর কাছ থেকে নেবো। ও বন্ধু মানুষ, ও ব্যবসা করে, দশ টাকা লাভ হলেই ওর হোক, আমি সেই কারণে ওর কাছ থেকেই নেবো। বন্ধু তুই মোটরসাইকেলটা আমার একটু ইমার্জেন্সি দেখে দে।
বন্ধু আমার কাছে তো এখন কোনো গাড়ি নেই, বিকেলে একটা গাড়ি আসার কথা আছে, বিকেলে আমি ওইটা এনে তোরে দেখাবানে।
ঠিক আছে বন্ধু, তাহলে বিকেলবেলা নিয়ে আয়, দেখবা নে, যা। আরে জুবাইর যে ব্যস্ত লোক দেখা যায় না, কি অবস্থা, কি মনে করে আসলি বন্ধু?
আরে তোর কাছেই তো আসলাম।
আরে বন্ধু, গাড়িটা তো খুব সুন্দর গাড়ি রে।
খালি সুন্দর বললে হবে না, গাড়ির ইঞ্জিনটাও ভালো, গাড়ি চালায়ও মজা। এনে চাবি নে।
কি রে, চাবি আমার কাছে দিচ্ছিস কেন?
আরে তোর জন্যই তো নিয়েছি।
আরে বন্ধু, তুই গাড়ির সাথে ফোন দিবি না? আমি তো টাকা পয়সা কিছু নিয়ে আসিনি এখন।
আরে টাকা লাগবে না, তুই আগে চালা, তারপরে টাকা দিস নে।
আরে কত দেবতা বলে যা।
আরে দিস না পঁচানব্বই হাজার।
পঁচানব্বই? আচ্ছা ঠিক আছে।
বন্ধু তুই যে গাড়ি নিলি তা দেখে শুনে নিবি না?
কি বললি তুই এটা? সে আমাকে বন্ধু, বন্ধুর প্রতি যে বন্ধুর বিশ্বাস না থাকে তাহলে আমরা কেমন বন্ধু? সে কি আমাকে খারাপ মাল দেবে তো তাই মনে হয়? ওঠ।
বন্ধু তাও কিন্তু আমাকে একটু যাচাই বাছাই করে নিলে ভালো হতো।
হাওয়া বকিস না, ওঠ।
যে আমার গাড়ি? ভাই গাড়ি আপনি কিনেছেন?
হ্যাঁ ভাই, আমি কিনেছি।
গাড়িটা আমার খুব শখের গাড়ি ছিল, ইঞ্জিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বিক্রি করে দিলাম।
কি ভাই, ইঞ্জিন নষ্ট হয়ে গেছিল?
ভাই ইঞ্জিনটা নষ্ট হয়ে গেল বিধায় বিক্রি করেছি, গাড়িটা খুব শখের গাড়ি ছিল। তা গাড়িটা কত দিয়ে কিনেছেন ভাই?
ভাই পঁচানব্বই হাজার টাকাতে কিনছিলাম।
যে গাড়িটা আপনার কাছে বেচেছে সে মনে হয় এক বছরের লাভ আপনার কাছ থেকে একবারে একবারে করে নিয়েছে। আমি গাড়ি বিক্রি করলাম সত্তর হাজার টাকা।
কি রে বন্ধু কি হয়েছে তোর? সেই ধরে দেখছিস মন খারাপ করে বসে রয়েছিস, আবার ফাঁকায় ডেকে নিয়ে আসলি, কি হয়েছে বল?
তুই জুবাইরের কাছে ফোন দে, একটু আসতে বলতো।
কেন কি হয়েছে?
দে না ভাই, ফোনটা দে।
হ্যালো,
জুবাইর।
হ্যাঁ বল।
আমরা এই যে জায়গায় আড্ডা দিয়ে এই জায়গায় একটু আয় তো।
আমি যে একটু ব্যস্ত আছি।
আরে আসতে বলতেছি, একটু আয় আয়।
আচ্ছা ঠিক আছে। কিরে এত ব্যস্ত ডেকে আনলি?
আমি না, দেখ কে কে কি বলে।
কিরে বন্ধু কি হয়েছে?
না বন্ধু, তেমন কিছু না, আমি ভাবতেছি গাড়িটা আর চালাবো না, তুই রেখে দে।
কিন্তু বন্ধু তুই তো ওই দামে আর গাড়ি বিক্রি করতে পারবি না।
তাহলে কত পাবো আমি?
বন্ধু আমি নিলে সত্তরের বেশি দিতে পারবো না। বন্ধু হঠাৎ করে এই গাড়ির দাম কমে গেছে, এখন গাড়ি সেরকম চলতেছে না।
বিশ্বাস, তোরে আমি প্রচন্ড বিশ্বাস করতাম, বন্ধু না ভাই ভাবতাম। তুই যে আমার সাথে এভাবে বিশ্বাসটা নষ্ট করবি আমি জীবনে কখনো ভাবতে পারিনি।
কেন বন্ধু কি হয়েছে, আমি কি করছি?
তুই এখনো বলতেছিস তুই কি করেছিস? আয় রে মানুষ, তুই বুঝতে পারতেছিস না কি করেছিস? তাহলে শোন, আমি জানি সবাই ঠকালেও তুই ঠকাবি না, কারণ তুই আমার বন্ধু মানুষ, তোর প্রতি আলাদা একটা বিশ্বাস আছে। সেই বন্ধু তুই কি করলি?
পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়ি কিনে সেই গাড়ি বেচলি আমার কাছে পঁচানব্বই হাজার টাকা। বন্ধু, তোর কথা শুনে আমার খুব হাসি পাচ্ছে, তোর প্রতি কোনো রাগ নেই আমার। তুই সেই একই গাড়ি আমার কাছে এখন বলছিস সত্তর হাজার টাকা, তো বিশ্বাস আমি কারে করবো বন্ধু? তোরে তো আমি খুব কাছের ভাই ভাবতাম রে, তোরে তো বন্ধু ভাবতাম না। তুই এইভাবে আমার সাথে এরকম করলি, আমি জীবনে বুঝতে পারিনি ভাই। আমি যদি অপরিচিত কোনো লোকের কাছ থেকেও গাড়ি কিনতাম তাও সে এত টাকা লাভ করতো না, আর তুই তো বন্ধু। হায় রে বন্ধু। বন্ধু, তোর প্রতি আমার কোনো অভিযোগ নেই বন্ধু, তোর এক টাকাও দেওয়া লাগবে না, তুই বন্ধু মানুষ না। ধর, তোর আমি গাড়ি কান দিয়ে গেলাম, যা তুই ভালো থাকিস, দোয়া করি। বিশ্বাস কখনো নষ্ট করবেন না, একবার নষ্ট হয়ে গেলে সেটা আর ফিরে পাওয়া যায় না, সেটা হোক বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন। ভিডিওটা ভালো লাগলে ফলো ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।